এই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান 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 ভাই, এই গাড়ি কোন জায়গা থেকে কিনেছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, গাড়ি কই থেকে কিনেছেন ভাই?
রাজশাহী মামুন ভাই হোয়াটসঅ্যাপ।
মামুন ভাইয়ের ওয়ার্কশপ থেকে। ভাই কয়জন বসা যায় এই গাড়িটাই ভাই?
ভাই 9 জন।
নয়জন। নয়জন ভাই, এই দাম কয় টাকা নিয়েছে ভাই একটু যদি জানাতেন ভাই?
জি। ভাই দাম হচ্ছে 3,70,000 50,000 টাকা দিচ্ছে।
3,50,000 নিয়েছে ভাই। এই স্টারিং সিস্টেম মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, স্টারিং 4 চাকা।
চার চাকা আবার স্টারিং ভাই।
হ্যাঁ,
আবার এই যে ফ্যান ফ্যান দেখছি ভাই।
ফ্যান হেভি পাওয়ার ভাই ফ্যানেরও।
ও তাহলে তো খুব ভালো সিস্টেম ভাই, গাড়িটা চালায় কেমন মনে হচ্ছে ভাই?
ভাই আমার তো মনে বলে যে বাড়ির যায় চালানি বাদ দিয়ে তুলি থুয়ে দিই, চালাইলে তো ক্ষয় হবে, তুলি থুয়ে দিতে মন যায় আমার।
বুঝলে? ও তাও তো এক কথা ভাই। তো ভাই ব্যাটারি এটা কি কি ব্যাটারি চলে ভাই এত বড় গাড়ি?
ব্যাটারি পানি ব্যাটারি, হ্যামকো কোম্পানির।
পানি ব্যাটারিতে চলতে পারে ভাই এই গাড়ি?
হ্যাঁ জি, চলবে না মানে মামুন ভাই দ্বারা সব সম্ভব।
ভাই এখন তো ওই যে আধুনিক ভাই, ওই যে আধুনিক লিথিয়াম ব্যাটারি বেরাইছে, ওই ব্যাটারিতে কি এই গাড়ি চলে নাকি ভাই?
হ্যাঁ ওই ব্যাটারি তো চলবে।
ওই ব্যাটারিতেও চলতে পারে?
জি চলতে পারে মানে কি চলবে।
ও ভাই, আবার এই যে লক সিস্টেম দেখছি, মনে হচ্ছে প্রাইভেট কারের মতো ভাই, এই যে লক সিস্টেম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ওরকমই, মামুন ভাইয়ের দ্বারা তো সবই সম্ভব।
খুবই দারুণ গাড়ি তো ভাই। ঠিকানাটা আর একবার যদি বলতেন, আমি তো
রাজশাহী বেলপুকুর বাইপাস, মামুন ওয়ার্কশপ।
মামুন ওয়ার্কশপ তাই তো ভাই?
জি
একটু গাড়িতে যদি নামতেন আমরা একটু গাড়িটা একটু ভিডিও করতাম ভাই।
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
সময় আছে তো ভাই? সময় আছে তো? ও তাহলে একটু নামেন ভাই, আমরা একটু ভিডিও করি দেখি।
ক্যামেরাটা কোন দিক ধরে আছে?
হ্যাঁ গাড়িটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঘুরে আসেন, আমরা একটু গাড়িটা একটু ভিউয়ার্সদের দেখাই।
ওদিক থেকে আমার দিক ধরে আবার দিই। যান গাড়ি আপনার এক দিয়েই দিলাম, আপনার এক দিয়ে দিলাম গাড়ি।
ঠিক আছে, তো খুবই দারুণ গাড়ি ভাই, খুবই দারুণ গাড়ি তো ভাই। ভাই পরের গাড়িতে ভিডিও করছি, মাইটটার যদি খাওয়া লাগে ভাই, এ আপনাদের জন্য কিন্তু করছি ভাই। আপনারা এই যে ভিডিও দেখেন না, না দেখে খালি টাইনি টাইনি দাম জিজ্ঞেস করেন, দাম এত বললি তাও তো আপনারা বোঝেন না। হ্যাঁ তো পরের গাড়িতে একটু সরিয়ে মরিয়ে দেখি আসলে ভাই গাড়ি মজবুত আছে নাকি। হ্যাঁ আগে একটু বাম্পারে উঠে দেখি, বুঝলেন তো ভাই। আসলে গাড়িটা তো হেভি মজবুত ভাই। ভাই পরের গাড়িতে আসলে এইভাবে করা উচিত না, যদি একটু দেখালাম আপনাদের মজবুত কিনা। হ্যাঁ তো ফার্স্টেই তো শুনে ফেলেছেন মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি তৈরি হয়েছে। তো আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত, ভাই তো দৌড় মারেছে ওইদিকে, আমি একটু বলি, আমি অবশ্য এই গাড়ি সম্পর্কে জানি। হ্যাঁ তো গাড়িটা দেখতে পাচ্ছেন যে লক সিস্টেম, প্রথমেই দেখিয়েছি লক সিস্টেম। খুবই দারুণ একটি গাড়ি। আপনারা দাম তো অলরেডি শুনেছেন যে 3,50,000 টাকায় এই সুন্দর গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ মাত্র 3,50,000 টাকায় এই গাড়িটি দেশে বিদেশে সব জায়গার থেকে নিতে পারবেন। হ্যাঁ অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই বিদেশ থেকে কিভাবে নিব। তো বিদেশে আসলে সরাসরি নিতে পারবেন না, বাট দেশে নিতে পারবেন, বিদেশে থেকে দেশের গাড়ি আপনি কিনতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। হ্যাঁ আপনি চাইলে আপনার শুভাকাঙ্ক্ষীদের এরকম একটি গাড়ি মামুন ওয়ার্কশপ থেকে ক্রয় করে তাকে গিফট করতে পারেন বা তাকে চালানোর জন্য দিতে পারেন, তার কর্মসংস্থানের জন্য দিতে পারেন। তো গাড়িটি মজবুতের দিক থেকে তো আপনাদেরকে দেখিয়েছি কি রকম, পেছনেও কিন্তু কম মজবুত না। হ্যাঁ, এই যে পেছনেও কিন্তু কম মজবুত না। সবচেয়ে যে পেছনের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই। গাড়িটা কিন্তু হাইট দেখছেন, গাড়িটা কিন্তু প্রায় 7 ফিট হাইট আছে, ঠিক আছে, সবকিছু মিলায়। হ্যাঁ, আসলে ভিডিওতে তো সবকিছু বোঝা যায় না, মোবাইলে, বাস্তবে দেখতে হবে। হ্যাঁ, গাড়ি সম্পর্কে যদি কোনো পরিমাণ আপনার আগ্রহ থাকে তাহলে ভিডিওতে নয়, সরাসরি চলে আসেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস, ঠিক আছে। মামুন ওয়ার্কশপে আসলেই আপনি এই সুন্দর গাড়ি, শুধু যে এরকম মডেলের গাড়ি পাবেন তা না, আপনি বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, গাড়ির অভাব নেই মামুন ওয়ার্কশপে, গাড়ির অভাব নেই। আপনি বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। আর বারবারই বলছি, মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। এখন অনেকেই বলবেন যে ভাই এই গাড়িটায় কি কি ব্যবহার করা হয়েছে একটু বলেন শুনি। ভাই আমি একটু বসি, হ্যাঁ ভাই ভালো লাগছে না দাঁড়ায় থাকতে। তো এখন অনেকে কিন্তু আগ্রহ নিয়ে বসে আছেন যে গাড়িটায় কি কি ব্যবহার করা হয়েছে। তো সর্বপ্রথমেই বলেছি গাড়িটি স্টিয়ারিং সিস্টেম, যেটা আমাদের ড্রাইভার সাহেব দেখিয়েছে আপনাকে। আর এই স্টিয়ারিংটা কিন্তু যেন তেন স্টিয়ারিং না, এটা কিন্তু লক সিস্টেম। যখন আপনি চাবিটা টান দিয়ে বের করে নেবেন তখন কিন্তু এই স্টিয়ারিংটা লক হয়ে যাবে। আর এটার কিন্তু অনেক সুবিধা, ঠিক আছে। এই যে এই গাড়িগুলো সাধারণত আপনি যখন কিনবেন, কোনো স্ট্যান্ডে নিয়ে যাবেন, এই যে দেখেন বাচ্চা কাচ্চা কিন্তু চলে আসছে, বড় মানুষও চলে আসে, এসে মানে বিভিন্ন প্রশ্ন, ভাই গাড়ি কোথা থেকে কিনেছেন, কয় টাকা দাম, হ্যাঁ কত কিলো যায়, কি ব্যাটারিতে চলে, বিভিন্ন প্রশ্ন কিন্তু করতে থাকে। তো এটা লক সিস্টেমটা অবশ্যই ভালো হতে হবে। তো আমরা কিন্তু সেটাই করেছি। এটা লক সিস্টেমটা খুবই দারুণ একটি লক সিস্টেম, এবং এটা কিন্তু আমরা ব্রেকের দিকে সবচেয়ে বেশি নজর দিয়েছি, কারণ এই সুন্দর গাড়িটা আপনি 3,50,000 টাকা দিয়ে কিনবেন, এটা কিন্তু আপনার পছন্দের একটি শখের গাড়ি হবে। সাধারণত ইজি বাইক যারা চালায় তারা কিন্তু গাড়িটা শখের জন্য নেয় না, তাদের কর্মসংস্থানের জন্য নেয়। বাট আপনি যখন এই গাড়িটা কিনবেন অবশ্যই আপনি একজন শৌখিন লোক এবং আপনি শখের সাথে গাড়িটি নিজের কর্মসংস্থানের জন্য কিনবেন। এই জন্য আমরা কিন্তু প্রথমে ব্রেকের দিকে নজর দিয়েছি, যার জন্য গাড়িটায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক। হ্যাঁ, হাইড্রোলিক্স ব্রেক এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। 9 জন যাত্রী নিয়েও গাড়িটি কিন্তু জায়গায় দাঁড়াতে সক্ষম। আমরা আসলে আজকে আমাদের পর্যাপ্ত মানুষ নেই এখানে, থাকলে আপনাদেরকে দেখাতাম যে 9 জন যাত্রী নিয়েও গাড়ি হচ্ছে পুরো জায়গায় দাঁড়িয়ে থাকতে, মানে জায়গায় ব্রেক করতে সক্ষম, ঠিক আছে। তো এই গাড়িটি 4 চাকা বিশিষ্ট, steering system, disc brake system. এখন বলবেন ভাই ব্যাটারি কি ব্যবহার করছেন? তো এই গাড়িটাই আপনি দুইটি ব্যাটারি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, উভয় ব্যাটারি ব্যবহার করারই কিন্তু সুবিধা রয়েছে।
এখন আমরা এই গাড়িটাই লিড অ্যাসিড ব্যাটারি আপাতত ব্যবহার করেছি, বাট আপনি যদি মনে করেন যে lithium ব্যাটারি ব্যবহার করবেন, সেই ব্যবস্থাও কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো ধরনের lithium ব্যাটারি, যে কোনো কোম্পানির lithium ব্যাটারি ব্যবহার করতে পারেন, ভালো মন্দ সবকিছুই কিন্তু এই গাড়িটাই এই lithium ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো আপাতত 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এবং যদি আপনি লিথিয়াম ব্যবহার করেন সেই ক্ষেত্রে লিথিয়াম বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়, আপনি যেরকম রেঞ্জের নেবেন সেরকম পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এই গাড়িটি ব্যবহার করা হয়েছে শক্তিশালী চায়না তাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর, ঠিক আছে। যে মোটরের সাহায্যে গাড়িটি কিন্তু 1 ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, আর এর থেকে বড় মোটর নেওয়ার প্রয়োজন নেই, লাগে না, ঠিক আছে। এই গাড়িগুলা যেহেতু ভাড়ায় চলে, লাগে না এত, ঠিক আছে। গাড়িটা আপনি বরাবরই বলছি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপে। গাড়িগুলা কিন্তু খুবই আকর্ষণীয় গাড়ি। আপনাদের বলে রাখি যে আপনারা মামুন ওয়ার্কশপে এসে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে থাকতে পারবেন। তাদের ওয়ার্কশপে অল টাইম গাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে। আপনি দেখতে পারবেন গাড়িগুলা কিভাবে তৈরি হচ্ছে, কাঁচামাল কি ব্যবহার করছে, ঠিক আছে। সবকিছু কিন্তু নিজে চোখে দেখে তারপরে গাড়িটি অর্ডার দিতে পারেন, আপনার পছন্দ না হলে নাও দিতে পারেন, ঠিক আছে। তো গাড়িটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর এই গাড়িটার ছাদটাও কিন্তু অনেক মজবুত। আমরা একটা ভিডিওতে দেখেছিলাম যে এই গাড়ির ছাদে কিন্তু মানুষ উঠে পড়েছিল, ঠিক আছে, যে খুবই ইয়ে ভাবে উঠে পড়ছে উপরে, ঠিক আছে। তো এটার ছাদও কিন্তু খুবই মজবুত একটি ছাদ, আপনি চাইলে ছাদের পারে মালামালও পরিবহন করতে পারবেন। এখানে যে হ্যাঙ্গার দেওয়া আছে, হ্যাঙ্গারে বেঁধে আপনি চাইলে মালামাল পরিবহন করতে পারবেন। এবং আরো একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে এই সিটটা খুলে ফেলে এটাকে যাত্রী সেবাতে, মানে যাত্রী কোনো সময় যদি অসুস্থ হয়ে যায়, আপনার বাড়ির পাশে যদি ইমার্জেন্সি কোনো রোগী থাকে, রোগীও কিন্তু নিয়ে যেতে পারবেন এই গাড়িটায়। অর্থাৎ সব ধরনের ব্যবস্থা কিন্তু এই গাড়িটায় রয়েছে, ঠিক আছে। এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই গাড়ি কিস্তিতে দেওয়া হয় কিনা। ভাই বরাবরই বলছি, এ ধরনের গাড়িগুলো কিস্তিতে দেওয়া হয় না। আপনি সরাসরি ক্যাশ টাকায় আপনাকে কিনতে হবে, কোনো রকম কিস্তিতে এই গাড়িগুলা দেওয়া হয় না। তো যাই হোক, আমরা ভিডিওটা বেশি বড় করব না। সুন্দর এই গাড়িগুলা আপনি 3,50,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন। আর মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। গাড়ি সম্পর্কে যদি আরো কিছু বিস্তারিত আপনার জানা থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, সেখানে আপনি যোগাযোগ করে আরো বিস্তারিত কিছু জানতে পারেন। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।